লন্ডন শহরে ইদানিং গাড়ি চুরির ঘটনা বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যেই আমরা বেশ কয়েকটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরেছি। মানুষজন বাসার আশেপাশে গাড়ি যখন পার্ক করে যান, তখন এসে দেখেন, অনেকেই দেখেন গাড়িটি তার হঠাৎ করে উধাও হয়ে গেছে। আজকে এমন আরেকটি ঘটনা আপনাদের তুলে ধরব। লন্ডনের, পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিনের বাসিন্দা জনাব আজিমুদ্দিন গত 23 তারিখ দুপুর আনুমানিক 3:30টা থেকে 3:45টার দিকে তার ফোর্ট স্কোয়ার মসজিদের পাশে কেবল স্ট্রিটে তার গাড়িটি পার্ক করে বাসায় যান। তিনি বাসায় গিয়ে ওই দিন তার বন্ধুবান্ধবের সাথে বাইরে যান এবং বাইরে থেকে আসার পর পরদিন ভোরে এসে গাড়িটি যখন তিনি অন্য জায়গায় সরাতে যাচ্ছিলেন, তখন দেখেন তার গাড়িটি চুরি হয়ে গেছে। এ বিষয়ে আমরা জনাব আজিমুদ্দিন সাহেবের সাথে কথা বলবো, জানবো তার গাড়িটি কিভাবে চুরি হয়েছিল। গাড়িটা কোন প্লেটর আছে আর দাম আনুমানিক
এটা কত? আমি 70 প্লেট, অর্থাৎ 20শে সেপ্টেম্বরে এটা রেজিস্টার ইউকেতে হয় এবং আমি 7 মাস আগে ডিলার থেকে কিনেছি। এটা 7 মাস আগে ডিলার থেকে কিনেছি। একটা গাড়ি কিনতে গেলে, সাধারণত কাজের জন্য গাড়ি কিনতে গেলে অনেক অনেক খোঁজাখুঁজি, বিভিন্ন জিনিস দেখে শুনে।
কত আছে?
এটা 25,000-এর চেয়ে বেশি আমি এটা দিয়ে কিনা।
আজিম ভাই, কউক্কা চাইন, আপনার গাড়িটা কোন দিন চুরি হয়েছে এবং কিভাবে চুরি হইলো?
ধন্যবাদ কাইয়ুম ভাই। কিউ নিউজের মাধ্যমে আপনি আসলে এই সংবাদটা আমাদের সমাজের সচেতনতা বৃদ্ধির জন্য আপনি এটা রেকর্ড করতেছেন সবাইকে জানানোর জন্য। আর ভাবলাম এই কাজটা আসলে জার্নালিস্ট হিসাবে কাইয়ুম ভাইরা কাজ করে যাচ্ছেন এবং আমার উচিত ওনাদেরকে এই বিষয়গুলো ওনাদের মাধ্যমে সমাজে এই খবরগুলো পৌঁছানো। আসলে আমি গত 23 তারিখ স্কুল থেকে আমার বাচ্চাদেরকে নিয়ে আসি 3:30 বা 3:45টার দিকে। আমি গাড়ি যখন পার্ক করি ফোর স্কোয়ার মসজিদের পাশে কেবল স্ট্রিট, এখানে আমার ঘর, ওখানে আমি গাড়ি পার্ক করে আমার বাচ্চাদের ঘরে নিয়ে যাই। ওই দিন বিকালে আমি বাইরে ছিলাম আমার বন্ধুদের সাথে, তো আমি লেট করে ফিরে এসেছি ঘরে, বাট মর্নিং 4:30, অর্থাৎ 23 তারিখে গাড়ি রাখছি, 24 তারিখ সকালে আমি যখন আসি ঘরে, ভাবলাম ঘর থেকে একটু দূরে পার্ক করেছিলাম, তো আমার ফ্রেন্ড আমাকে ড্রপ করতে আসছিল, তাকে বলছি যে আমাকে একটু সামনে নিয়ে যা, গাড়িটা নিয়ে আসি, যেহেতু আমার ঘরের সামনে খালি পার্কিং আছে। ওইখানে যখন গেছি, যাওয়ার পরেই দেখছি যে আমার গাড়িটা নাই। আমি যখন বলছি তারে যে আমার গাড়িটা মিসিং, কারণ এখানে আমি 100% আমি এখানে গাড়ি রাখছি, তখন সে বলছে না। তখন আমি বলছি না, 100% রাখছি। তারপরেও ওরে নিয়ে আমি আশেপাশে, মসজিদের আশেপাশে যে আশফিল্ড স্ট্রিট, তারপরে আরও দু একটা রোড আছে, ওইগুলোতে আমি যেখানে হামেশা আমি গাড়ি পার্ক করি, ওইগুলোতে আমি একটু গাড়ি নিয়ে এবং পায়ে হেঁটে চাবি দিয়ে ক্লিক করে করে আমি দেখেছি। অনেক খোঁজাখুঁজির পর আমি আসলে গাড়ি পাই নাই। তখন গাড়ি না পাওয়ার কারণে আমি আমার যে বন্ধুদের সাথে ছিলাম, তারাও আমার আশেপাশে ছিল, তাদেরকে ফোন দিয়েছি, সবাই আসছে। সবাই আসার পরে আবার আপনার খোঁজাখুঁজি করছি সবাই। এবং বেসিক্যালি আমার বন্ধুরা আমার গাড়িটা জানে, চিনে, গাড়ি কোনটা তারাও দেখছে। যখন পাই নাই, তখন প্রথম যে কাজ, আমি পুলিশকে বিষয়টা জানাই যে আমার গাড়ি মিসিং।
পুলিশে জানানোর পরে পুলিশে কিতা কইলো, আপনার কিতা জবাব দিল তারা?
যখন পুলিশকে ফোন দেই, পুলিশকে ফোন দেওয়ার পরে প্রথমে বলছে ও চেক করছে যে গাড়িটা টো করা হয়েছে কিনা কাউন্সিলের পক্ষ থেকে বা আমার পার্কিংয়ে কোনো সমস্যা আছে কিনা। তখন রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে বলছে না, তোমার গাড়ি টো করা হয় নাই। তো যখন টো করা হয় নাই তখন সে আমার কাছ থেকে ডিটেল নিচ্ছে যে কীভাবে কী হয়েছে না হয়েছে। তো বলছি, বলার পরে একটা রেফারেন্স দিয়ে আমাকে বলছে উইদিন 48 আওয়ার্স ওরা আমার সাথে যোগাযোগ করবে ওদের কাছে কোনো ইনফরমেশন থাকলে, এবং বলেছে আমার কাছে কোনো ইনফরমেশন যদি আসে তাহলে ওদেরকে জানানোর জন্য।
এখন আপনার কিতা পরামর্শ পুলিশ এবং কাউন্সিলর কাছে এরকম যে ঘটনা ঘটে, আপনার পরামর্শ কি?
সত্যি বলতে কাইম ভাই, এই ঘটনাটা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। যাদের সাথে এই ঘটনাগুলো ঘটে একমাত্র তারাই বলতে পারবে। এই যে ভিক্টিমাইজ আমরা যারা হচ্ছি, এটা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। এখানে এটা তো আমার কাজের গাড়ি, পাশাপাশি আমার ফ্যামিলির গাড়ি। আমি এটা নিয়ে কাজ থেকে বেশি ইম্পর্টেন্ট এটা ফ্যামিলি ব্যবসা। অনেক সময় ফ্যামিলি নিয়ে অনেক জায়গায় যেতে হয়। আপনারা জানেন এটা একটা গাড়ি একটা ফ্যামিলির মেম্বারের মতো। তো যাই হোক, আমি মানসিকভাবে খুবই অপদস্থ এবং এটা শকিং যখন এই ধরনের একটা ঘটনা ঘটে, মানসিকভাবে বিপদস্ত, মানে যখন আমি দেখেছি তখনই আমি ওই সময় থেকে আমি এক ধরনের একটা তন্দ্রার ভিতরে ছিলাম যে না, এটা আসলে কীভাবে কি হয়ে গেল। প্রতিদিন শুনতেছি যে ঘটনা ঘটতেছে, বাট আমার সাথে হয়েছে, সুতরাং এটা মানে আমার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
ইন্স্যুরেন্সের সাথে যখন যোগাযোগ করলো, ইন্স্যুরেন্স কিতা কইলো?
ইন্স্যুরেন্সের সাথে আমি যোগাযোগ করছি, ইন্স্যুরেন্স স্বাভাবিক, তাদের ডকুমেন্টস, আমার চাবিগুলো, চাবি কয়টা আছে, আমার দুইটা চাবি আছে কিনা, বা আমার ইন্স্যুরেন্সে মানে এদের যা যা প্রয়োজন, পুলিশের রেফারেন্স সহ আমার কাছ থেকে তারা অনেকগুলো ডকুমেন্ট চেয়েছে, আমি সবগুলো ডকুমেন্ট ওদেরকে দিয়ে দিছি। ইন্স্যুরেন্সে ওই দিন আমাকে গত 2-3 দিন আগে ইন্স্যুরেন্সের পক্ষ থেকে একজন মানুষ এসে ইন্টারভিউ করেছে। সে বলেছে শুধু E1, E2 and E3 এই এলাকাতে পাঁচজনের ইন্টারভিউ নিয়েছে, আমি সহ। অর্থাৎ আশেপাশে এই 23, 24 বা এর আগে একদিন দুই দিন আগে এই গাড়িগুলো এখান থেকে চুরি হচ্ছে, প্রতিদিনই চুরি হচ্ছে। তা আমার মনে হয় এটা রোধ করার জন্য আমরা যাদেরকে নির্বাচিত করে থাকি, আমরা যাদেরকে ভোট দিই, কাউন্সিলর এবং মেয়র, সবার এই বিষয়ে মানে দৃষ্টি আকর্ষণ করা দরকার। এগুলো নিয়ে জোরালোভাবে পুলিশের সাথে বসে এ ব্যাপারে আমাদের সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন।
গাড়ি চুরির ঘটনা বৃদ্ধি পেলেও মানুষজন যখন পুলিশের কাছে রিপোর্ট করে, যতটুকু অ্যাকশন নেওয়ার কথা ততটুকু না নিয়ে বলে শুধু ইন্স্যুরেন্সের সাথে যোগাযোগ করার জন্য শুধু তারা একটি রেফারেন্স দিয়ে দেয়। ভুক্তভোগী জনগণ আশা করছেন পুলিশ যদি আর একটি সচেতন হয়, তাহলে গাড়ির চুরির ঘটনা অনেক কমে যাবে। পূর্ব লন্ডনের স্টেপনি থেকে M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।